আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করেছি ইলিশ পোলাও। আপনারা কিন্তু আমার মতো খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন ইলিশ পোলাও। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই ইলিশ পোলাওটা তৈরি করা হয়। প্রথমে আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। এখন ইলিশ মাছটাকে ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আর রান্নার সময় সরিষার তেল ব্যবহার করতে হবে না, অটোমেটিক সরিষার তেলের স্মেলটা পেয়ে যাবেন। এখন মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আরেক পাশে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিব 2টা পেঁয়াজ। পেঁয়াজটাকে 4 ভাগ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিব কিছু আদা কুচি, দিয়ে দিব 8 থেকে 10টা রসুনের কোয়া, দিয়ে দিব 4-5টা জয়ত্রী, আর দিয়ে দিব অর্ধেকটা জয়ফল। জয়ফলটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, এটাকেও আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিব। বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘনত্ব হয়েছে। এখন এটাকে এক পাশে রেখে দিব। এখন মাছটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। এখন এই তেলটাকে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিব। এক পাশ 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিয়েছি। এখন অপর পাশটাকেও 1 মিনিটের মতো ভেজে নিব। মাছগুলো দুই পাশেই ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। এখন এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ব্রাউন কালার করে ভেজে নিব।
পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর পেঁয়াজের সাথে পেস্টটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসে ততক্ষণ এই পেস্টটাকে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়েছি এবং তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ইলিশ পোলাওয়ের মশলা। এটা বাজার থেকে কিনে নিয়ে আসা মশলাটা। দিয়ে দিব 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া 1 কাপ টক দই। টক দইটা দেওয়ার পর সবগুলো মশলা একসাথে ভালোভাবে ভেজে নেব। এই মশলাটাকে কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে নিচে দিয়ে লেগে আসবে। সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মশলাটাকে গ্যাসে লো ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নিয়েছি এবং তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখন এই পানির সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের মিডিয়াম হিটে 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এই মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢেকে দেওয়া যাবে না। ঢাকা ছাড়াই প্রায় 5 মিনিট রান্না করলে দেখবেন যে পানিটা শুকিয়ে আসবে। 5 মিনিট পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটাও কিন্তু ততক্ষণে শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। গ্যাসের হিট থাকবে মিডিয়াম, বেশি বাড়ানো যাবে না, তাহলে নিচে দিয়ে কিন্তু লেগে আসবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ বরাবর স্প্যাচুলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে, না হলে মাছটা ভেঙে যাবে। এবং মাছগুলোকে একবার সাবধানতাভাবে উল্টে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট পর গ্যাসটা অফ করে দিয়েছি। এবার প্যান থেকে মাছগুলো উঠিয়ে নিব। মাছের সাথে কিছু গ্রেভিও উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এখন এই গ্রেভিটা আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিব। গ্রেভিটা কিন্তু আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
সবটা গ্রেভি কিন্তু প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি পোলার চাল। আমি এখানে পোলার চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন চালের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নিব এবং চালটাকে ভাজা ভাজা করে নিব। চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। আমার এখানে টোটাল পানি লাগতো 7 কাপ, আমি এখানে 1 কাপ পানি কম দিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ দুধ, সে কারণে এর মধ্যে 1 কাপ পানি কম ব্যবহার করেছি। এখন এই পানির সাথে চালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধ দেওয়ার পর আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে চালগুলোকে 90%-এর মতো সিদ্ধ করে নিব। ঢাকনাটা খুলে নিচ্ছি এবং এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় কিন্তু চালটা 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন যে গ্রেভিটা উঠিয়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেওয়ার পর উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের লো হিটে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এখনই কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আধা ঘন্টার মতো দমে বসিয়ে রাখবো। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি এবং ইলিশ পোলাও কিন্তু রেডি। এখন একটা ডিশের মধ্যে ইলিশ পোলাওটাকে সার্ভ করে নিচ্ছি। ইলিশ পোলাওটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে যখন বাসায় মেহমান আসবে তখন চটপট করে এই ইলিশ পোলাওটা রান্না করে মেহমানদের আপ্যায়ন করুন, তাহলে দেখবেন মেহমানরা খেয়ে খুশি হয়ে যাবে এবং আপনার প্রশংসা করবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।